সব কিছু দিয়ে।
হ্যাঁ, হবে সর্ষে করে আলু ভাজা করে দিলেই হবে।
এই একটার মধ্যে একটা দিয়ে খেয়ে নিতে পারবে না? ডালটা আলাদা করবো, একটু ছোটো ছোটো করে আলু ভেজে দেবো
বেসন একটু ভাজলেই হবে, বেসন ভাজা খেতে ভালো লাগে।
বেসন ভাজবো।
কাঁচা লঙ্কা কুচিয়ে একটু খাবার সোডা দিয়ে আর কি হবে। আবার রাত্রে যা হবে হবে, সবজি মবজি আনা হবে। পটল নেবো আর ইয়ে পাঁপড় নেবো, উচ্ছে।
জানতাম না যে অতিথি আসবে, দুটো বাজছে, অতিথি আসবে। তো আমাদের সেই অতিথি আবার নিরামিষই খায়, একদম পুরো নিরামিষ প্রপার। ওই জন্য ঘরে কিছু ছিল না, সবজিও নেই। আজকে রবিবারের বাজার আমাদের এখানে একটা হয়, রবিবার না প্রত্যেক দিনই বাজার, আমরা রবিবার রবিবার করে যাই, রবিবার নাহলে শনিবার এরকম করে যাই। তো আজকে আমার শাশুড়ি মা যাবে বাজার, তারপরে সব শাক সবজি সব নিয়ে আসবে, তারপরে সব খাওয়া। আর আমি এখন করছি ভেজ ডাল করছি, ভেজ ডাল হচ্ছে শুধু, আর বেসনের বড়া করবো, দিয়ে উনি এসে খাবেন, তারপর আবার রাত্রিবেলা রান্না। আমরা এখন খেয়ে দিয়ে মাত্র উঠে আবার রান্না করছি। আর আজকে আমি দেরি করেই স্নান করেছি, সকালবেলা একবার হয়ে যায়, আর সকালে ঘুম থেকে উঠে একবার হয়ে যায়। আবার অত্যাধিক গরম, রান্না বান্না করে মেয়ে সামলে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে কিছু দাদুর কাছেই ঘুমিয়ে গেছে, দাদুর কাছেই ঘুমিয়ে গেছে, ওই জন্য আর ওকে তোলাইনি। ও ঘুমোচ্ছে ঘুমোক, আমি এই ফাঁকে কাজটা করে নিই। কারণ ঘুমোলেই আমি শুধু দেয় না, প্রচণ্ড দুষ্টুমি করে, প্রচণ্ড দুষ্টু হয়েছে। মুগের ডালটা ভাজা হয়ে গেছে। কে কে লাইভে আছেন, কারা কারা লাইভে আছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করুন। আর আমার কথা শোনা যাচ্ছে নাকি সেটাও কমেন্ট করবেন। এই তো ভেজ ডাল হবে, গাজর তো নেই বলছি না, সবজি কিছু নেই, শুধু আমাদের জমির, এটা জমির এই কটা বরবটি আমাদের গাছ থেকে হয়েছে, বাবা পেরে দিল সকালবেলা, এই কটা হয়েছে বলে।
আর আলু দেবো। ভেজ ডালে কেউ আলু দেয় কিনা জানি না, আমরাও দিই না। আর আলু নিয়েই দেবো আর কি, কিছুই নেই সেরকম কিচ্ছু নেই দেওয়ার মতো। না হলে মেয়েটা যখন খিচুড়ি টিচুড়ি খাওয়াই তো নানান রকমের সবজি থাকে, ক্যাপসিকাম থাকে, গাজর থাকে, গাজর তো থাকে, বিট থাকে, মিষ্টি আলু থাকে। ওর বাবা অনেক কিছু এনে রেখে দেয়, সমস্ত কিছু এনে রেখে দেয়। আর যেহেতু মেয়েটার শরীরটা খারাপ, খিচুড়িটা খাওয়াচ্ছি না, তাই সবজি বলতে সেরকম কিছু নেই। আর যা ছিল আমাদের দুপুরবেলা রান্না হয়ে গেছে। আপনারা শুধু ভিডিও দেখছেন, আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করছেন না এবং লাইকও করছেন না। আমার ভিডিওটাকে অবশ্যই একটু লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের পাশে থাকা আমার খুব প্রয়োজন। আপনারা আমার একটু। এবার আলুগুলো কেটে নিচ্ছি, একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি সমস্ত কিছু প্রেসারেই দিয়ে দেবো, প্রেসারেই সমস্ত কিছু সিটি দিয়ে একটুখানি শুধু স্নান করে নেবো, আর কিছু করবো না, কারণ কড়াই অনেক দেরি হবে। আর মুগের ডাল তো ও প্রেসারে না দিলে বেশ ভালো হয় না, বেশ মিহি মিহি ব্যাপারটা আসে না, একটু কাদা কাদা ব্যাপারটা না এলে ডাল ডাল খিচখিচে থাকবে, তা বেশ দেখতে ভালো লাগে না আমার অন্তত। এবার আপনাদের কি আমি তো বলতে পারবো না, আজকে সকাল থেকে হচ্ছে মেয়েদের কি জীবন, বিচ্ছিরি জীবন মেয়েদের। বিয়ে কেউ করো না বন্ধুরা, বিয়ে কেউ করো না, বিয়ে করেছো তো মরেছো, একদম বিয়ে থা করাই উচিত নেই। বিয়ে থা যদি আইনত অপরাধ বলে তাহলে ভালো হয়, কিন্তু কেউ বলে না। 18 বছর না, 18 বছর পরেই বিয়ে দেয়, আর ছেলেদের 21 বছর। তার মানে সরকারও বুঝতে পেরেছে দেশ সামলানো তাড়াতাড়িটা ভালো, কিন্তু বউ সামলানো পারা যায় না। সংসার সংসার সামলানো, সরি সরি সংসার।
সেই একটা আছে না, চাড্ডি পিসিং অ্যান্ড পিসিং, বিয়ে হচ্ছে চাড্ডি পিসিং অ্যান্ড পিসিং, শুধু পিসিই যায়। মানকার কখন কাজ কাজ কাজ, একদিন না খেলেও হয়, কিন্তু একদিন সংসারে কাজ না করলে হয় না। একজনা শুনছে, একজনা শুধু শুনছে, পরে হয়তো আমার খবর আছে, কিন্তু এগুলো সত্যি কথা, এগুলো বুদ্ধিযুক্ত মানুষদের কথা। ঠিক আছে বন্ধুরা, আমি রান্না করে নিই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। টাটা।